পশ্চিমবঙ্গ সরকারি শিক্ষা দপ্তরের আনন্দ পরিসর প্রকল্পের সার্থক রূপায়ণে Gazole H N M high স্কুলের উদ্যোগে বিদ্যালয়ের ছাত্রদের মধ্যে ব্যাডমিন্টন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। শনিবার সেই ফাইনাল খেলা চলে। ফাইনাল খেলায় পাঁচটি দল অংশগ্রহণ করেছে। সেমিফাইনাল খেলায় এই বিদ্যালয়ের প্রায় চারশো অধিক টিম অংশগ্রহণ করেছিল। তার মধ্যে বাছাই করে পাঁচটি দল ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন মালদা জেলা মাধ্যমিক শাখা সহকারী বিদ্যালয় পরিদর্শক জয়ন্ত সরকার, গাজল পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুমন দা, বিদ্যালয়ের প্রধান শিক্ষক ননীগোপাল বর্মন, সহকারী প্রধান শিক্ষক জীবনকৃষ্ণ দেবনাথ সহ অন্যান্যরা। জানা গিয়েছে, ওই স্কুলে এমন উদ্যোগ খুব ভালো। স্কুলে পড়ুয়াদের খেলামুখী করতে এমন খেলার আয়োজন এই স্কুলের পড়ুয়া খেলোয়াড়দের মধ্যে ব্যাপক উৎসাহ পাওয়া গিয়েছে।
আজকে Gazole H N M high স্কুলে শিক্ষকদের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের আনন্দদায়ক শিক্ষা দানের যে কর্মসূচিগুলো চলছে তার মধ্যে আনন্দ পরিসর একটি অন্যতম। সেই উদ্যোগকে কেন্দ্র করেই স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। সেইখান থেকে বাছতে বাছতে পাঁচটি টিম এই ফাইনাল পর্বে উঠেছে। সেই পাঁচটি টিমের মধ্যে আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো। এই খেলাধুলার মাধ্যমে শিক্ষাঙ্গনকে আনন্দদায়ক করার জন্য Gazole H N M high স্কুলের যে উদ্যোগ, সেই উদ্যোগকে আমি ব্যক্তিগতভাবে এবং শিক্ষা দপ্তরের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এতে করে ছাত্রছাত্রীরা শিক্ষা অঙ্গন থেকে যে বহির্মুখ যাওয়ার একটা প্রয়াস দেখা যাচ্ছে সেটা কিছুটা হলেও ব্যাহত হবে। শিক্ষার্থীরা স্কুলে আসার প্রবণতা বাড়বে এবং ছাত্রছাত্রীদের প্রতি ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি মনোযোগ বাড়বে। আমি Gazole H N M high স্কুলের শিক্ষক, শিক্ষিকা, সংশ্লিষ্ট এমসি এবং ছাত্রছাত্রী সকল কর্তা ব্যক্তিদের এই উদ্যোগকে ধন্যবাদ জানাই।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.